সুপ্রিয় SSC 26 ব্যাচের শিক্ষার্থী বন্ধুরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের অপু স্টাডি হাব গ্রুপের পক্ষ থেকে তোমাদেরকে আবারও welcome জানাচ্ছি। তো আজকে আমরা হচ্ছে পরিমিতি থেকে আরেকটা সৃজনশীল সমাধান করব। এর আগে আমরা হচ্ছে লাইভ ক্লাসে একটা সৃজনশীল সমাধান করেছিলাম, আবার হচ্ছে আমাদের একটা রেকর্ডেড ক্লাসে আমরা হচ্ছে একটা সৃজনশীল সমাধান করেছিলাম। তো আজকে আমরা আরেকটা নতুন সৃজনশীল সমাধান করব, যেটা হচ্ছে প্রি টেস্ট পরীক্ষায় আসার মতো, এমনকি ফাইনাল পরীক্ষা ও পরিমিতি থেকে এ ধরনের কোশ্চেন আমরা আসতে দেখেছি। তো চলো দেরি না করে কোশ্চেনটা সলভ করি। তো এখানে বলছে যে রুমি নামের একজন ব্যক্তি তার বাড়ির সামনে একটা আয়তাকার বাগান আছে, তো যার দৈর্ঘ্য প্রস্থের অনুপাত দেওয়া আছে, অর্থাৎ একটা বাগান দেওয়া আছে, ওই বাগানটার দৈর্ঘ্য এবং প্রস্থের অনুপাত দেওয়া আছে 3:1, অর্থাৎ 3:2, এবং ক্ষেত্রফল দেওয়া আছে হচ্ছে 600 বর্গমিটার। বাগানটির পরিসীমা যদি বর্গাকার একটি কবের পরিসীমা সমান হয়, এখানে কব কব জিনিসটা এরকম হচ্ছে বাগান টাইপের কিছু একটা, ঠিক আছে। তো বলছে বাগানটির পরিসীমা যদি বর্গাকার কবের পরিসীমা সমান হয় তাহলে সমান, এটা বলছে যে এখানে বাগানটার পরিসীমা যতটুকু কবের পরিসীমা ঠিক ততটুকু। এখন বলছে প্রতিটি 25 সেন্টিমিটার বর্গাকার পাথর দিয়ে মোড়াতে, কবটি মোড়াতে হবে, প্রতিটি পাথর মূল্য হচ্ছে যে 15.50 টাকা। এখন তোমাকে বলছে যে এখানে তারা যে কপটা আছে এই কপটা হচ্ছে যে বর্গাকার পাথর দিয়ে হচ্ছে মোড়া ফেলবে এবং প্রতিটা পাথরের দাম দেওয়া আছে। আচ্ছা, ক নাম্বার কোশ্চেন বলছে যে রুমির বাগানের প্রস্থ কত। এই যে রুমির বাগান যেটা আছে এখানে বলছে তার রুমির বাগানের দৈর্ঘ্য প্রস্থ দেওয়া আছে 3:2 এবং ক্ষেত্রফল দেওয়া আছে 600 বর্গমিটার। এখন তোমাকে বলছে যে রুমির বাগানের প্রস্থটা কতটুকু সেটা তোমাকে দেখাইতে হবে, ঠিক আছে। দেখি, এটা খুবই ইজি একটা ম্যাথ। আচ্ছা, আমি যদি এখানে একটা আয়তাকার বাগান যদি এখানে কল্পনা করি, দেখো আয়তাকার বাগান, সরি বাঁকা হয়ে গেল, ঠিক আছে। এটা যদি দৈর্ঘ্য, এটা দৈর্ঘ্য আর এটা হচ্ছে প্রস্থ, ঠিক আছে। এখন তোমাকে বলছে যে এই দৈর্ঘ্য আর প্রস্থের অনুপাত দেওয়া আছে কত, 3:2। তুমি যদি লেখো যে মনে করি বাগানের দৈর্ঘ্য যেহেতু 3:2 আছে, তাহলে তুমি ধরবে যে বাগানের দৈর্ঘ্য ইকুয়ালস টু হচ্ছে 3x এবং বাগানের প্রস্থ ইকুয়ালস টু 2x, ঠিক আছে। তো বাগানের দৈর্ঘ্য ধরলাম 3x আর প্রস্থ ধরছি কত 2x। এখন আমি কি করব, এখানে দেওয়া আছে, এখানে লিখবো যে এখানে বাগানের ক্ষেত্রফল, বাগানের ক্ষেত্রফল, ক্ষেত্রফল ইকুয়ালস টু হচ্ছে কত? 600 বর্গ মিটার। আচ্ছা, বাগানের ক্ষেত্রফল সমান কি হবে? এখানে দৈর্ঘ্য গুণ প্রস্থ হবে। তাহলে আমি প্রশ্ন মতে দিয়ে লিখতে পারি যে প্রশ্ন মতে দৈর্ঘ্য গুণ প্রস্থ, তাহলে 3x into 2x equals to 600, ঠিক আছে? যেহেতু দৈর্ঘ্য প্রস্থের গুণ সমান হচ্ছে ক্ষেত্রফল, তো ক্ষেত্রফল সমান 600 দেওয়া আছে, আমি 3x into 2x লিখছি হচ্ছে 600। এখন আমি কি করব, 3 ইন্টু 2 হচ্ছে 6, আর x আর x গুণ হলে কত হবে? X square equals to হচ্ছে 600। আচ্ছা, এখন যদি এক্স স্কোয়ার সমান লিখি তাহলে 600 ডিভাইডেড বাই কত হবে? 6 হবে। তাহলে এক্স স্কোয়ার সমান এখানে কত পাচ্ছি আমরা? 100 পাচ্ছি। সুতরাং x সমান কত হবে? রুট ওভার 100, অর্থাৎ 10 মিটার। ঠিক আছে, আমরা x এর মান পেলাম কত? 10 মিটার। এখন আমাকে বলছে যে প্রস্থ বের করতে, প্রস্থ কত এখানে? 2x, যেহেতু ধরছে 2x, তাহলে আমি লিখবো যে বাগানের প্রস্থ 2x, তাহলে 2 ইন্টু x এর মান হচ্ছে 10 ইকুয়ালস টু হচ্ছে 20 মিটার। ঠিক আছে, শেষ। তাহলে আমরা আমাদের বাগানের যেটা আছে ওইটা পেয়ে গেলাম কত এখানে? সেটা পেয়ে গেলাম হচ্ছে 20 মিটার। ম্যাথটা আশা করি তোমাদেরকে বোঝাতে পেরেছি, ঠিক আছে? এর পরবর্তীতে আমরা যদি আমাদের খ নাম্বার কোশ্চেনের দিকে চলে যাই, খ নাম্বার কোশ্চেন আমাদেরকে বলছে যে এই যে কব, যেটার কথা বলছে যে বাগানের পরিসীমাটা হচ্ছে বর্গাকার কবের পরিসীমার সমান। এই যে বর্গাকার যে কবটা আছে এখানে, বর্গাকার যে কব, এটার তোমাকে ক্ষেত্রফল বের করে দেখাইতে হবে। এটার পরিসীমা হচ্ছে বাগানটির পরিসীমা। আমরা কি বাগানের পরিসীমা কত জানি? জানি না। তো বাগানের পরিসীমা সূত্র তো হচ্ছে কি 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ। তো আমাদের দৈর্ঘ্যের মান কিন্তু নাই, প্রস্থ পেয়েছি 20, তোমাদেরকে দৈর্ঘ্যটা বের করতে হবে। তো চলো আমরা খ নাম্বারে চলে যাচ্ছি। ভিডিওটা পজ করে তোমরা ম্যাথগুলো তুলে নিবে। খ নাম্বারে আমরা প্রথম হচ্ছে দৈর্ঘ্যটা বের করে যে আমরা লিখবো এখন ক হতে পাই, খ নাম্বার কোশ্চেন, ক হতে পাই বাগানের দৈর্ঘ্য ইকুয়ালস টু হচ্ছে 3x, ঠিক আছে? তো x এর মান কত? x এর মান হচ্ছে 10, আমরা লিখবো এটা। তাহলে 3 ইন্টু হচ্ছে কত? 10 ইকুয়ালস টু হচ্ছে 30 মিটার। তো আমাদের দৈর্ঘ্য হচ্ছে 30, তাহলে আর বাগানের প্রস্থটা কত ছিল? প্রস্থ ছিল 20 মিটার। আমরা এখন বাগানের পরিসীমাটা বের করব। বাগানের পরিসীমা বাগানের পরিসীমা ইকুয়ালস টু 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ। তাহলে দৈর্ঘ্যের মান হচ্ছে 30, প্রস্থ হচ্ছে 20, তাহলে 2 ইন্টু 20, 30 প্লাস 20 50, 50 ইন্টু 2 অর্থাৎ হচ্ছে 100, 100 মিটার। ঠিক আছে, তো আমরা বাগানের পরিসীমাটা পেলাম কত? 100 মিটার। এখন আমরা কি বের করব? আমরা লিখবো যে বাগানের পরিসীমা, বাগানের পরিসীমা হচ্ছে বর্গাকার কবের পরিসীমা সমান, বর্গাকার কবের পরিসীমা। ঠিক আছে, আমরা লিখছি যে বাগানের পরিসীমাটা হচ্ছে যে বর্গাকার যে কবটা আছে ওইটার পরিসীমার সমান, তার মানে হচ্ছে বর্গাকার কবের পরিসীমার সমান আমরা লিখতে পারি। সুতরাং বর্গাকার কবের পরিসীমা ইকুয়ালস টু হচ্ছে কত? 100 মিটার। ঠিক আছে, 100 মিটার। এখন আমরা কি করব? আমাদেরকে বলছে যে বর্গাকার যে কবটা আছে ওটা ক্ষেত্রফল বের করতে। তো ক্ষেত্রফল যদি আমরা বের করতে যাই তাহলে আমাদের কি করতে হবে? বর্গাকার বাহুর মান কত সেটা আমাদেরকে জানতে হবে। তো বর্গাকার বাহু যেহেতু পরিসীমা, একটা বর্গটা কিরকম হয়? বর্গ যদি আমি তোমাদেরকে একটু দেখাই জিনিসটা কি, বর্গ হচ্ছে যে যার চারোটা বাহু কি থাকবে? সমান থাকবে, এ এ এ, অর্থাৎ চারোটা বাহু সেম। এখন তা যদি পরিসীমা হয় তাহলে চারোটা বাহু যোগফল ইকুয়ালস টু হচ্ছে 4a হবে তাহলে। ঠিক আছে, তাহলে আমাদের বর্গাকার বাহু, বর্গাকার কবের পরিসীমা হচ্ছে 4a। আমি সুতরাং লিখতে পারি যে পরিসীমা সমান, এখানে আমি যদি এটাকে এ দ্বারা চিন্তা করি যে বাহু, সুতরাং পরিসীমা ইকুয়ালস টু এখানে 4a equals to কত হবে? 100 হবে, সমান সমান এ ইকুয়ালস টু হচ্ছে কত? 100 ডিভাইডেড বাই 4 ইকুয়ালস টু হচ্ছে 25 মিটার। ঠিক আছে, এই যে এটা, এটা হচ্ছে কি বর্গাকার বাহুর দৈর্ঘ্য, বর্গাকার কবের এক বাহুর দৈর্ঘ্যটা হচ্ছে এটা। ঠিক আছে, তাহলে আমি লিখবো যে বর্গাকার কবের, বর্গাকার কবের এক বাহুর দৈর্ঘ্য, এক বাহুর দৈর্ঘ্য ইকুয়ালস টু, এক বাহুর দৈর্ঘ্য ইকুয়ালস টু কত? 25 মিটার। তো আমাদের এখন ক্ষেত্রফল বের করতে হবে। তাহলে বর্গাকার কবের এক বাহুর দৈর্ঘ্য হচ্ছে 25 মিটার, তো সুতরাং ওই কবের ক্ষেত্রফল, কবের ক্ষেত্রফল ইকুয়ালস টু, তো কবের ক্ষেত্রফল ইকুয়ালস টু কি হবে? 25 স্কোয়ার হয়ে যাবে, 25 স্কোয়ার। কারণ আমরা সূত্র জানি যে কি বর্গাকার ক্ষেত্রের ক্ষেত্রফল হচ্ছে যে কি বাহু স্কোয়ার, অর্থাৎ 25 স্কোয়ার, 25 স্কোয়ার ইকুয়ালস টু হচ্ছে এখানে কত হবে? 25 স্কোয়ার হচ্ছে 625, 625 বর্গ মিটার। ঠিক আছে, তো এটা হচ্ছে আমাদের কবের ক্ষেত্রফল। খুব সহজ ছিল কিন্তু, খুবই সিম্পল ছিল, জাস্ট একটু চিন্তা করার বিষয়। এরকমই সহজে আসে, পরিমিতি থেকে আহামরি কঠিন প্রশ্ন হয় না, খুব সহজ সহজ প্রশ্ন হয়। আচ্ছা, এর পরবর্তীতে আমরা হচ্ছে আমাদের গ নাম্বার কোশ্চেনে চলে যাচ্ছি। দেখো বলছে যে সম্পূর্ণ কপটি পাথর দিয়ে মোড়াতে মোট কত টাকা খরচ হবে। এখন হচ্ছে আমাদের কোশ্চেনের লাস্ট পার্ট। আমাদের বলছে যে প্রতিটি 25 সেন্টিমিটার বর্গাকার পাথর দিয়ে কপটি মোড়াতে হবে। ঠিক আছে, এটা হচ্ছে একটা পয়েন্ট। ঠিক আছে, এখানে বলছে যে বর্গাকার পাথর, যে পাথরগুলো দিয়ে আমরা হচ্ছে কপটাকে মোড়াবো ওই পাথরগুলো কিরকম, এগুলো হচ্ছে বর্গাকার। ঠিক আছে, আর বলছে যে পাথর দিয়ে কপটি মোড়াতে হবে, আর প্রতিটা পাথরের মূল্য দেওয়া আছে। এখন তোমাকে বলছে কত টাকা খরচ হবে। আচ্ছা, আগে আমি বের করবো যে আমার এখানে পাথর কতটুকু লাগবে সেটা আমাকে বের করতে হবে। ঠিক আছে, খেয়াল করো, আমরা খ নাম্বারটা মুছে দিচ্ছি। গ নাম্বার আমাদের এখন বলছে সম্পূর্ণ কপটা। এখন আমাদের প্রথমে কবের যে ক্ষেত্রফল সেটা আমরা লিখবো যে খ হতে পাই, খ হতে পাই কবের ক্ষেত্রফল, কবের ক্ষেত্রফল ইকুয়ালস টু হচ্ছে কত? 625 বর্গ মিটার। একটা জিনিস খেয়াল করো, এখানে আমাদেরকে বলছে যে প্রতিটা পাথর 25 সেন্টিমিটার। আমরা যে বর্গাকার কপটিতে যে পাথরগুলো লাগাবো এগুলো কিসে একক আছে? সেন্টিমিটারে আছে। এখন তাহলে আমাদের যে ক্ষেত্রফল আছে ওইটাকে আমাদের কিসে কনভার্ট করতে হবে? সেন্টিমিটার কনভার্ট করতে হবে। না হলে আমাদের 25 সেন্টিমিটার কি মিটারে নিয়ে আসতে হবে। যেভাবে করি আমরা হবে। আচ্ছা, আমরা এভাবে করব না, আমরা হচ্ছে এই যে বর্গাকার পাথরটা আছে ওই পাথরটার এক বাহুর দৈর্ঘ্যটাকে আমরা হচ্ছে এতে নিয়ে আসবো, সেন্টিমিটার থেকে মিটার নিয়ে আসবো। আর এখানে পাথর, বর্গাকার পাথরের দৈর্ঘ্য, বর্গাকার পাথরের দৈর্ঘ্য, বর্গাকার পাথরের দৈর্ঘ্য ইকুয়ালস টু হচ্ছে কত? 25 সেন্টিমিটার। তো আমরা 25 সেন্টিমিটারকে যদি আমরা মিটারে নিয়ে যাই তাহলে 25 সেন্টিমিটারকে 100 দিয়ে ভাগ করতে হবে, ভাগ করলে 0.25 পাবো।
0.25 মিটার পাবো, ঠিক আছে? এখন আমরা হচ্ছে এই যে বর্গাকার পাথর যেটা আছে ওইটার ক্ষেত্রফল বের করতে হবে। কারণ হচ্ছে তুমি যদি মনে করো একটা ক্ষেত্রফল হচ্ছে একটা জায়গাতে তুমি হচ্ছে পাথর দিয়ে লাগাবা, এখন তোমাকে হচ্ছে ওই রুমটা অর্থাৎ যেখানে যে জায়গায় লাগাবে ওইটার ক্ষেত্রফল জানতে হবে, আবার যেটা লাগাবে ওইটার ক্ষেত্রফল দিয়ে তোমাকে হচ্ছে বার করতে হবে। আমরা যখন রুমের টাইলস ইয়া করি তখন আমাদের কি হয়, মনে করো এটা হচ্ছে আমার একটা রুম, তো রুমটা হচ্ছে যে প্রথম হচ্ছে দুর্গার প্রস্থ মাপা হয়, দুর্গার প্রস্থ মাপে এখানে ক্ষেত্রফল বের করা হয়, ঠিক আছে? মনে করো ক্ষেত্রফল 100 হলো, ক্ষেত্রফল 100 বর্গমিটার। এখন তোমাকে বললো যে এই রুমটার মধ্যে ফ্লোরে কতগুলো টাইলস লাগবে, কারণ টাইলস কিভাবে বের করবা, টাইলস কি টাইলস লাগাবে ওই টাইলস ক্ষেত্রফল দিয়ে হচ্ছে যে তুমি 100 কে ভাগ দিতে হবে, তাহলে এখানে কয়টা টাইলস লাগবে তুমি এমনি হিসাব করতে পারবে, ঠিক আছে? তো আমরা এখানে কি করব, বর্গাকার পাথর দিয়ে যে মোড়ানো হবে ওই বর্গাকার পাথরের ক্ষেত্রফল বের করবো। তাহলে বর্গাকার পাথরের ক্ষেত্রফল ইকুয়ালস টু, তাহলে বাহু স্কয়ার, যেহেতু হচ্ছে বর্গাকার তাহলে 0.25 হোল স্কয়ার ইকুয়ালস টু হচ্ছে বর্গ মিটার। আমরা ক্যালকুলেটরে দিলে আনসারটা চলে আসতেছে 0.25 ইনটু 0.25 ইকুয়ালস টু হচ্ছে 0.0625 বর্গ মিটার। তো আমরা লিখবো এখন যে বর্গাকার পাথর দিয়ে কপটি পাথর দিয়ে মোড়াতে, কপটি পাথর দিয়ে মোড়াতে পাথর লাগবে সমান সমান আমরা হচ্ছে যে কবের ক্ষেত্রফলকে পাথরের ক্ষেত্রফল দ্বারা ভাগ করে দেব। তাহলে এখানে কবের ক্ষেত্রফল হচ্ছে 625 আর এখানে পাথরের ক্ষেত্রফল হচ্ছে যে 0.0625। তাহলে 625 ভাগ হচ্ছে 0.6625 ইকুয়ালস হচ্ছে 1000। তোমার হচ্ছে 1000টা লাগবে এখানে, 1000 না সরি 10,000, 10,000টি পাথর লাগবে, ঠিক আছে? 10,000টা পাথর লাগবে। এখন কত টাকা খরচ হবে আমাদেরকে কিন্তু সেটাও বের করতে বলছে, বলছে মোট কত টাকা খরচ হবে। তাহলে আমরা লিখবো যে একটা পাথরের মূল্য, একটি পাথরের মূল্য হচ্ছে 15.50 টাকা। তো সুতরাং এখানে 10,000 পাথরের মূল্য সমান সমান 10,000 ইন্টু 15.50। তাহলে হচ্ছে এটার সাথে আমরা 15.50 গুণ দিলে পেয়ে যাচ্ছে, অর্থাৎ 1,55,000 টাকা লাগবে, 1,55,000 টাকা। That is our answer. তাহলে আমরা পেয়ে গেলাম যে আমাদের সম্পূর্ণ কপটি হচ্ছে আমরা পাথর দিয়ে মোড়াতে কত টাকা খরচ হবে সেটা হচ্ছে 1,55,000 টাকা লাগবে, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের এই অঙ্কের সমাধান। তো তোমরা এই যে আমরা সৃজনশীল যেটা করছি, এই সৃজনশীলটা তোমরা বুঝতে পেরেছো কিনা আমাদেরকে জানাবা। এইরকম টাইপের কিন্তু অনেক ম্যাথ আছে এখানে আমাদের 16.2 তোমরা যদি সৃজনশীল ঘাটো এখানে দেখবে যে এইরকম টাইপের অসংখ্য সৃজনশীল আছে। তো তোমরা এই নিয়ম মতো করে অন্যান্য সৃজনশীলগুলো সমাধান করবা, ঠিক আছে। হুবহু যে এরকম কোশ্চেন আসবে তাও না, একটু এলোমেলো করে কিন্তু দিতে পারে, ঠিক আছে। তো তোমরা হচ্ছে ভালো করে ম্যাথটা করবা, এরপর হচ্ছে অন্যান্য ম্যাথগুলো সলভ করবা। আশা করি ভালো কিছু হবে। তো ধন্যবাদ সবাইকে, বিদায়, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি।